ছেড়ি না ছাড়া।
কিন্তু যারা হারাম খায় তাদের গায়ে লাগবে না। তারা একটা কথা বলবে, আগে ভালো ছিল।
হুম, আগে ভালো ছিলাম না ভাই, এখন ভালো না। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ জানুয়ারি মাসের দশ তারিখ, রোজ শুক্রবার। নর্মালি শুক্রবার দিন আমি কখনো এর আগে রাইড শেয়ারে বেরোইনি, আজকে প্রথম রাইড শেয়ারে বেরোলাম শুক্রবার দিন, শুধুমাত্র দেখার জন্য যে শুক্রবার দিন কেমন যাত্রী থাকে। তো চলেন সবাই একসাথে উপভোগ করি আজকের জার্নিটা। এখন ঘড়িতে সময় হলো চারটা বেজে বাইশ মিনিট। আমি বেরোছিলাম চারটা বাজে বিশ মিনিট অপেক্ষা করার পর pathao মাধ্যমে আমি প্রথম রিকোয়েস্টটি পেয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। যাত্রীকে আমি পাঁচ ছবার ফোন দিলাম, কিন্তু উনি পিক করলো না। পরে উনি মেসেজ দিল pathao এবং উনি বললো যে আমাকে এই আল নাসির ইংলিশ রোডের সামনে দাঁড়াতে, উনি আসতেছে এবং যাবো হলো আমরা শাহবাগ রমনা। আপনার অফিস কি মিন্টু রোডে? জি। ও আচ্ছা আচ্ছা, বসেন। যাবো ভাইয়া? আচ্ছা আচ্ছা ভাইয়া, শুক্রবার আসে তো আশা করি রাস্তা ফাঁকাই থাকবে, দ্রুতই হয়ে যাবে। আহ কয় মিনিট এলাম ভাইয়া? খুব তাড়াতাড়ি এসে পড়ছি মনে হয়, মানে পাঁচ মিনিটে চলে আসছি। ওকে ভাইয়া, thank you. যাত্রী ভাড়া কয় টাকা এসে এটাও শুনে নেই, না শুনে নেই দৌড় দিছি। একশো পাঁচ টাকা ভাড়া আসছে, একশো দশ টাকা দিয়ে গেল আর কি। যাক আলহামদুলিল্লাহ। তো যে ভাইয়াকে একটু আগে নামাইলাম, উনার ভাড়া আসছিল টোটাল হলো যে একশো চব্বিশ টাকা, আর বিশ টাকা ছিল উনার ডিসকাউন্ট। তো উনি আমাকে একশো পাঁচ টাকা দেওয়ার কথা থাকলেও উনি আমাকে একশো দশ টাকা দিয়ে চলে যায় তাড়াহুড়ায়। যাই হোক, আর pathao কমিশন গিয়েছিল প্রায় উনিশ টাকা, আর আমরা রাইড করলাম হলো সাড়ে চার কিলোমিটার, সময় লাগছে দশ মিনিট। তো আর কি, আরেকটা রিকোয়েস্টের জন্য অপেক্ষা করতেছি, দেখি কি আছে কপালে। এখন আছে হলো শাহবাগ মেট্রো রেলের নিচে। তো আলহামদুলিল্লাহ এখানে এসে বসার পাঁচ মিনিটের মধ্যে একটা রিকোয়েস্ট আমরা চলে আসছে। যাত্রী আছে মেট্রো রেলে, মেট্রো রেলের উপর থেকে যাত্রী আর কি রিকোয়েস্ট দিছে, যাত্রী যাবে আজিমপুর, তো যাত্রীর জন্য অপেক্ষা করতেছি। ওটা তো আমাদের জন্য উল্টা না, আমরা তো এভাবে যাবো, এই সময় চলে যাবো। ও নিয়ে নিছেন, বসেন। ভাইয়া কি আজিমপুর বটতলার দিকে যাবেন? ও শেখ সাহেব বাজার, শেখ সাহেব বাজার, শেখ সাহেব বাজার,
বুঝলে? শেখ সাহেব সাজাব বাড়ি।
শাসাব বাড়ি। আচ্ছা লোকেশন তো ঠিকই দিছেন, মানে লোকেশন তো পারফেক্ট দিছেনই,
আমি লোকেশন হচ্ছে সাহেব বাড়িতে গেছি। হ্যাঁ, আর সাহেব বাড়িতে।
ঠিক আছে।
ওকে, যাওয়ার পথে ঢাকা ইউনিভার্সিটির ভিতর দিয়ে যখন ঢুকলাম তখন দেখলাম যে ছাত্ররা ঢুকতেই যাচ্ছে না বেশিরভাগ গাড়ি ঢাকা ইউনিভার্সিটির ভিতরে। তো এটা আজকে থেকে না, প্রায় এক দেড় মাস ধরে দেখতাছি যে বিকাল হলে ঢাকা ইউনিভার্সিটির বেশিরভাগ রোড বন্ধ করে দেয়। এই যে যে জিনিসটা বলতাছিলাম আর কি, সেটাই আটকে রেখে দিচ্ছে। আমার কাছে জিনিসটা পার্সোনালি ঠিক মনে হয় না, কে কি মনে করেন একটু জানায়। হ্যাঁ, ব্লগ করি আমি আর কি। ভাইয়া নিরানব্বই টাকা ছেষট্টি পয়সা আসছে, পাঁচশো টাকার নোট ভাইয়ার কাছে। কি কি হবে, দিতে হবে কত ভাইয়ারে? হ্যাঁ হবে। এখানে কত আছে ভাইয়া? দুইশো। ওকে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাইয়া, দেখা হবে ইনশাল্লাহ। তো এই ভাইয়ার ভাড়া ছিল নিরানব্বই টাকা ছেষট্টি পয়সা, pathao কমিশন দিয়েছে সাড়ে চোদ্দ টাকা এবং আমি ইনকাম করলাম এই ট্রিপ থেকে বিরাশি টাকা। ভাই আমার একশো টাকা দেওয়া গেল এবং আমাদের দূরত্ব ছিল এই ট্রিপের তিন কিলোমিটার এবং পনেরো মিনিট সময় লেগেছে। যেহেতু যাত্রীকে নিয়ে আজিমপুর কবরস্থানের কাছাকাছি আসলাম, আর আজকে শুক্রবার, তো আমাদের ঢাকাইয়াদের মধ্যে একটা ট্রেডিশন আছে, আমরা শুক্রবারে প্রায় আসি কবরস্থানে। তো আমিও একটু ভিতরে ঢুকলাম, এখানে আমার অনেক আত্মীয় স্বজন আছে, তাদের জন্য একটু দোয়া দোয়া করে চলে যাই। কি আছে আর এই জীবনে, কোন সবার এটাই হলো সবচেয়ে বড় সত্য যে আমাদের একদিন মরতে হবে। আলহামদুলিল্লাহ, কবর জিয়ারত কইরা বের হওয়ার পরে সাথে সাথে pathao আরেকটা রিকোয়েস্ট চলে আসলো। যাত্রী আছে আজিমপুর কবরস্থানের মেইন গেটের ওইখানে এবং যাবে হলো ধানমন্ডি আবাসিক। ভাইয়া যাবেন ধানমন্ডি আবাসিক? ধানমন্ডি আবাসিক যাবেন?
সীমান্ত স্কোয়ারের সামনে।
আচ্ছা ঠিক আছে, কিভাবে গেলে ভালো হবে? এভাবে গেলে তো ভালো হবে না।
আপনার দেখেন যে
আচ্ছা ঠিক আছে, চলেন।
খায় তাদের গায়ে লাগবে, কিন্তু যারা হারাম খায় তাদের গায়ে লাগবে না। তারা একটা কথা বলতে আগে ভালো ছিল,
হুম, আগে ভালো ছিলাম না ভাইয়া, এখন ভালো।
এখন অন্যভাবে ভালো না।
সাতাত্তর টাকা অন্যভাবে আর কি, মানে এত বড় স্ট্রাগল করে তার একটু ভালো থাকার কথা ছিল আর কি, সেটাই আর কি।
আল্লাহ তাআলা দিছে কোনো না কোনো ওয়েতে আমরা।
ভাই সাতাত্তর টাকা চব্বিশ পয়সা আসছে। ভাইয়াকে একশো বিশ টাকা রিটার্ন করতে হবে। একশো।
কারে কয়। ওকে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে। হ্যাঁ ভাইয়া অবশ্যই, আল্লাহ হাফেজ ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। তো এই ভাইয়ার সাথে আর কি বাইকে ওঠার পর থেকে অনেক কথা হইলো ওই পাঁচই আগস্টের ঘটনা নিয়ে, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। উনিও একজন সচেতন মানুষ যা মনে হলো। ওনারও একই কথা যে সব এই অহিংসা পথ বেছে নিতে হবে, এই হিংসার পথ বাদ দিয়া আমাদের সবাইকে একসাথে দেশটা গড়তে হবে। তো চলেন এসব কথা তো হইতে থাকবো, আর একটা ট্রিপের জন্য অপেক্ষা করি। আলহামদুলিল্লাহ আগের যাত্রী রাইফেল স্কোয়ারের নামায় এখানে দশ মিনিট অপেক্ষা করার পরে আরেকটা রিকোয়েস্ট চলে আসলো pathao মাধ্যমে। যাত্রী আছে আমাদের রোডের অপোজিটে এবং যাবে হলো বেরি রোড। চলেন যাত্রীকে যা পিক করি। ভাইয়া যাবেন বেরি রোড? বিসমিল্লাহ। ভাইয়া পঁচানব্বই টাকা আট পয়সা আসছে। ছেড়ি না ছাড়া পোলা না ভাই, এটাই বুঝলাম না। ভাইয়া পাঁচ টাকা রিটার্ন পাবেন। আচ্ছা ভাইয়া ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভাড়া আসছিল পঁচানব্বই টাকা, একশো টাকা দিয়ে গেল ছোট ভাই। আল্লাহ, দেখি ভাড়ার ব্রেকডাউনটা। ও না, ওর তো দশ টাকা ডিসকাউন্ট আছে, ওর ভাড়া আসছিল হয়ে যায় একশো আট টাকা, দশ টাকা ডিসকাউন্ট ছিল। সময় লেগেছে পনেরো মিনিট আর রাইড করলাম তিন পয়েন্ট আশি কিলোমিটার। তিন পয়েন্ট আশি, তিন পয়েন্ট আশি না অ্যাকচুয়ালি তিন পয়েন্ট আট শূন্য, দশমিকের পর তো সংখ্যা বলতে হয়। আচ্ছা ঠিক আছে, আরেকটা রিকোয়েস্ট পাইলে আবার আপনার লগে দেখা করতেছি। আমি বাসা থেকে বের হয়েছিলাম চারটা বাজে, আর এখন ঘড়িতে বাজে মোটামুটি সাতটা। তো ট্রিপ মারলাম চারটা, যদিও রাস্তাঘাট ফাঁকা, বেশি সময় লাগতেছে না, কিন্তু অনেকক্ষণ বসে থাকা লাগতেছে, যে কারণে বিরক্তি লাগতেছে, বিরক্ত বিরক্ত লাগতেছে। তো ভাবলাম যেহেতু শুক্রবারের দিন, এভাবে বসে না থেকে বাসায় চলে যাই, ফ্যামিলির সাথে সময় কাটাই বউ বাচ্চার লগে, এ কারণে ভাবলাম বাসায় চলে যাই। তো চলেন এখন ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। আজকে আমি pathao মাধ্যমে টোটাল চারটা ট্রিপ সম্পন্ন করছি এবং ইনকাম করছি হলো যে তিনশো তেষট্টি টাকা। আর তেল বাবদ খরচ হইলো আজকে আমার বাইক চলছে আঠারো কিলোমিটার, তো কি তেল বাবদ খরচ দেবো ধরেন না ষাট সত্তর টাকা, তো হয়তো তিনশো টাকার মতো কাইটা সেটা থাকবো আমার। তিনশো টাকা ইনকাম হইলো আজকে তিন ঘন্টা পয়সা, কিন্তু শুক্রবার তুলনায় অনেক কম, আরো বেশি হওয়া উচিত ছিল। তো আমার প্রথমবার শুক্রবার দিন রাইড শেয়ারটা আমি বললাম যে মোটামুটি ছিল, খুব বেশি সুখকরও বলবো না আবার খারাপ বলবো না, আল্লাহ যা রিজিকে রাখছে তাই, আলহামদুলিল্লাহ। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ঢাকায়া বাইকার চ্যানেলের সাথে থাকবে।
বাসায় ঢোকার সময় আমার আবার কিছু কিনা লয়ে যেতে অনেক ভালো লাগে। কিলোমু কিলোমু চিন্তা করলাম নান্না বিরিয়ানি লয়ে যাই। আমার মোরগ পোলাও আছে না? মোরগ পোলাও কত কইরা? দুইশো। আর এটা কি কাচ্চি? এটা কত কইরা? এটা কি বেচারাম দেউরির নাম না? এটা কি একই? দুইটা আলাদা? তো আমি ভাবছিলাম এটা বেচারাম দেউরির যে অরিজিনাল নান্না বিরিয়ানি আছে ওইটারই কোনো শাখা, কিন্তু জিজ্ঞাসা করার পর ওনারা আবার অকপটে বইলা দিল যে না, এটা অরিজিনালটা না, এই দিকটা তাদের ভালো। যাক, নাম সেম রাখছে কে বুঝলাম না। অবশ্য নান্না বিরিয়ানি আর হাজি বিরিয়ানি এই দুইটার অভাব নেই, বাংলাদেশে জায়গায় জায়গায় আছে। মানুষ আর কি হয়তো মানতে চায় না, কিন্তু তারা প্রতারণা করার জন্যই বানায় এইভাবে নাম দেয়, যাতে তাদেরটাও চলে ওই নামে। যাই হোক, অন্য জায়গাতে লয়ে যাবো তাহলে। কত প্লেট? হ্যাঁ, ওই জোরালোটা, কিন্তু জোরালোটা দেন, এক প্লেট, এক প্লেট মোরগ পোলাও দেন, সিরা দেন, জলটা একটু বাড়ায় দেন ভাইয়া। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা একটা ফলো করে দিন। সাবস্ক্রাইবই করতেছেন না আপনারা, বুঝলাম না কাহিনীটা। চ্যানেলের সাবস্ক্রাইবারই বাড়তেছেন, দুইটা মাস হয়ে গেল। আশা করি আপনাদের উপরে ভরসা আছে আমার, আপনারা আমার এক হাজার সাবস্ক্রাইবার করে দেবেন খুব তাড়াতাড়ি এই মাসের মধ্যে ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনাই করি এবং আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।